জি জি।
বেটু, Good morning.
Good morning.
বলো, তুমি এগুলো বালতি নিয়ে কোথায় যাবে?
মূলা ধর তুল
মূলা তুলতে? চলো আমরা মূলা তুলবো, চলো বাগানে গিয়ে। হ্যাঁ, ও আমাদের বাগানে কত সুন্দর মূলা হয়েছে,
আর মূলা ছাকো।
মূলা শাকও হয়েছে না? তুলতে হবে তো। এই দেখো, তুমি বালতি ধরে বসে থাকো, আমি তুলে আনি, ঠিক আছে?
জি।
কি বলছো?
তুমি কি আবার তুলবে?
না, আর তুলবো না, অনেক হয়ে গেছে, আর তুলবো না।
আচ্ছা, বাল
হ্যাঁ,
এবার বালতি নিয়ে চলো।
তুমি নিয়ে যেতে পারবে? কই দেখি, তুলে পারছো না?
না।
যাই হোক, তুমি চেষ্টা করেছো, আমাকে দাও, আমি নিয়ে যাব। ইয়ে সত্যি বাবা পড়ে যাচ্ছে।